আসসালামু আলাইকুম, আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের রোলার মেশিনটা অনেকদিন ধরে অসুস্থ ছিল, এটাকে ঠিক করা হয়েছে। ইউভি মেশিন বা অন্যান্য যত সব মেশিন, এগুলা স্কাই স্কাই কালার, ওই সামনে যেটা প্রিন্ট চলতেছে এটা হচ্ছে ইউভি, এটাও ইউভি। কিন্তু সবচেয়ে সুন্দর এবং বেস্ট প্রিন্ট হয় রোল্যান্ডে। মানে রোল্যান্ডের প্রিন্ট সবসময় কেমন যেন একদম রিয়েল রিয়েল মনে হয়। যেরকম ছবি আমি ফোনে দেখছি ঠিক প্রিন্টেও ওইভাবেই আসে, অতটাই সুন্দর আসে। রোল্যান্ডের প্রিন্ট একটু স্লো হয়, কিন্তু প্রিন্ট অনেক সুন্দর। যেমন এই বাকি যে মেশিনগুলা আমাদের এখানে সবই ফোর কালার মেশিন, সবগুলোর প্রিন্ট অনেক দ্রুত হয়। রোল্যান্ডের প্রিন্ট অনেক স্লো হয়, কিন্তু প্রিন্ট অনেক সুন্দর। এই ইউভি
না না, কিছু না, আপনার
ডাইকাট মেশিন, এখানে আমাদের কাছে ইউভি আছে ফাইভ মিটার। তো সৌদি আরবের রিয়াদে যারা আছেন, যারা ইভেন্টের কাজ করেন বা শপিং মলে কাজ করেন, কাজ করান, ব্যানার, পোস্টার, স্টিকার, ফেব্রিক, তারপরে ক্ল্যাডিং এর কাজও হয়, গ্রুপের কাজ হয়, আবার সাইডে ডিজিটাল আছে আমাদের, আমাদেরই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবগুলো চাইলে আমাদের কাছ থেকে বানাইতে পারেন।
আচ্ছা।